পবিত্র আল আকসা ফিলিস্তিনের মানুষরা আজ ভালো নেই। মোহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, যখন আমরা খুব আনন্দে উৎসাহে জীবনযাপন করছি, ঠিক সেই মুহূর্তে ক্ষেপণাস্ত্র আর বোমের আঘাতে ফিলিস্তিনের নিষ্পাপ শিশুর দেহ আকাশে ভেসে বেড়াচ্ছে, যে দৃশ্য আমরা সকলেই অবলোকন করেছি, দেখেছি। তথাকথিত সভ্য স্বাধীন মানচিত্রে একটি স্বাধীন রাষ্ট্রের উপরে দীর্ঘ ৭০ বছর যাবৎ যে বর্বর হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, যে ধ্বংসলীলা চালানো হচ্ছে, যে কোনো বিবেকবান মানুষের হৃদয় এ দৃশ্য দেখার পরে ডুকরে কেঁদে উঠবে। এমনভাবে গাজাকে ধ্বংস করা হয়েছে যে এখন ক্ষেপণাস্ত্র আর বম নিক্ষেপ করলে স্থাপত্যের ধ্বংস অবশেষ আকাশে ভাসে না, বরং সেখানে আমরা দেখতে পাচ্ছি অবুঝ শিশুর নিথর দেহ আজকে আকাশে ভেসে বেড়াচ্ছে। মোহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, ফিলিস্তিন, শাম এটি সাধারণ কোনো ভূমি না। আপনি যে ভূখণ্ডে দাঁড়িয়ে আছেন, আপনার বাসার মাটি যেমন, ফিলিস্তিনের মাটিও সাধারণ তেমনই একটি মাটি। এ কথা যদি আপনি মনে করেন, নিঃসন্দেহে আপনি ধর্মীয় বিষয়ে অনেকটাই অজ্ঞ থেকে গেছেন। আল আকসা ফিলিস্তিন এবং এর আশেপাশের প্রত্যেকটা মাটিকে আল্লাহ তাআলা বরকতে মুড়িয়েছেন। সুবহানাল্লাহ পড়বেন না? পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আম্বিয়া ৭১ নম্বর আয়াতে কারিমা রব্বুল আলামিন বলছেন, ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান ইলাল আরদিল্লাতী বারাকনা ফীহা লিল আলামিন। পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশপ্রাপ্ত হলেন, ওহির আলোয় যখন আল্লাহ তাআলা পয়গম্বরের বক্ষকে আলোকিত করলেন, ঠিক সেই মুহূর্তে তিনি তার সম্প্রদায়ের মাঝে ঈমানের দাওয়াত দিতে শুরু করলেন। একটা পর্যায়ে গিয়ে যখন তার সম্প্রদায় তার এই দাওয়াতকে কবুল করার পরিবর্তে তাকে আগুনে নিক্ষেপ করল, ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করলেন। অনুরূপভাবে হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের মাঝে প্রেরিত হয়ে তার কওমকে ধ্বংসাত্মক অপরাধ থেকে বিরত থাকতে বললেন যে তোমরা এই ধ্বংসাত্মক অপরাধ থেকে নিজেকে বিরত রাখো, এক আল্লাহর দিকে তোমরা ছুটে যাও। কিন্তু তারা যখন বিরত থাকলো না, ফলশ্রুতিতে আল্লাহ তাআলা হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়কে ধ্বংস করে দিলেন। ফাজআলনা আলিয়াহা সাফিলাহা, ১৪ নম্বর পারায় এসেছে যে আল্লাহ তাআলা তাদের উপরিভাগকে নিজ ভাগে পরিণত করলেন, পুরো পৃষ্ঠাটাকে উল্টিয়ে দিলেন।
এমনকি পৃথিবীবাসীর জন্য তাদের ধ্বংস অবশেষের মাঝে নিদর্শন রেখে দিয়েছেন। তো এই দুই সম্প্রদায়কে ধ্বংস করার পরে আল্লাহ তাআলা বলছেন অনাজ্জাইনাহু ওয়া লূতান, আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং লূতকে মুক্তি দান করলাম, নিষ্কৃতি দিলাম, তাদেরকে আমি উদ্ধার করলাম। ইলাল আরদিল্লাতী বারাকনা, এবং সেখান থেকে মুক্তি দেওয়ার পরে তাদেরকে আমি নিয়ে গেলাম এমন এক ভূমিতে। ইলাল আরদ, আর্দ শব্দের অর্থ হচ্ছে ভূমি, আর্দ শব্দের অর্থ কি? ভূমি। ইলাল আরদ, এমন এক ভূমির দিকে, আল্লাতী বারাকনা, যে ভূমির চারিপাশকে, যে ভূমির প্রত্যেকটা দিককে আমি বরকতে মুড়িয়েছি। সুবহানাল্লাহি বিহামদি। ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা লিল আলামিন, পুরো পৃথিবীবাসীর জন্য যে ভূমিকে আমি বরকত স্বরূপ পাঠিয়েছি, সে ভূমি কি? সে ভূমি হচ্ছে আরদে শাম, ফিলিস্তিন। অনুরূপভাবে আপনি লক্ষ্য করেন, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। ওয়ালি সুলাইমান আর-রিহা আসিফাতান তাজরি বিআমরিহি, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুগত করে দিয়েছিলেন আল্লাহ তাআলা বাতাসকে। এ ঘটনা আমরা সবাই জানি যে আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুগত করেছিলেন বাতাসকে। ফলে তিনি বাতাসকে যে আদেশই করতেন সে আদেশই তার হুকুমে আল্লাহ তাআলার আদেশে বাতাস বাস্তবায়িত করত। তো আল্লাহ তাআলা বলছেন অলি সুলাইমান আর-রিহা আসিফাতান তাজরি বিআমরি ইলাল আরদিল্লাতী বারাকনা, আমি সুলাইমানের বশীভূত করে দিয়েছি বাতাসকে, এবং আল্লাহ তাআলার আদেশে বাতাস সেদিকে বয়ে চলতো যে ভূমিকে আল্লাহ তাআলা বরকতে মুড়িয়েছেন। সে ভূমি কি? আরদে শাম, ফিলিস্তিন। সুবহানাল্লাহ পড়বেন না? এমনকি ফিলিস্তিন এমন এক পবিত্র ভূমি, যে ভূমি থেকেই আমার আপনার কলিজার টুকরা, আমাদের ঈমান, আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সাক্ষাতে আল্লাহ তাআলার দিকে গমন করেছেন। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ তাআলা বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা। আল্লাহ তাআলা বলছেন সুবহানা, পুত পবিত্র ওই সত্তা, আল্লাযী আসরা, যিনি ভ্রমণ করিয়েছেন রাত্রে, আসরা অর্থাৎ রাত্রে ভ্রমণ করিয়েছেন, আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত, অতঃপর আকসা থেকে সরাসরি রব্বুল আলামিনের কাছে যিনি ভ্রমণ করিয়েছেন তার গোলামকে, অর্থাৎ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এরপরে আল্লাহ তাআলা বলছেন বারাকনা হাওলা, আমি এই যেখানে ভ্রমণ করিয়েছি, যেখান থেকে আমার নিকটে সাক্ষাৎ হয়েছে, এই ভূমির প্রতিটা দিককে, প্রতিটা কোণাকে আমি বরকতে মুড়িয়েছি। সুবহানাল্লাহি বিহামদি। ফিলিস্তিনের মাটি জাস্ট একটা ভূখণ্ড নয়। ফিলিস্তিনের মাটি এমন এক পবিত্র মাটি, যে মাটিতে রব্বুল আলামিন অসংখ্য নবী রাসূলকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদি। যে মাটিতে আল্লাহ তাআলা মুসলমানদের প্রথম কেবলা রেখেছেন, আরদে মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস আমাদের প্রথম কেবলা। ফিলিস্তিনের পবিত্র মাটি এমন এক মাটি, যে মাটিকে আল্লাহ তাআলা বরকতের খাজানা বানিয়েছেন, বরকতের মতো অমূল্য রত্ন, অমূল্য সম্পদ দান করেছেন। সুবহানাল্লাহ পড়বেন না? সুবহানাল্লাহি বিহামদি। যেখানে আল্লাহ তাআলা মুসলমানদের প্রথম কেবলা মসজিদুল আকসা, মসজিদে আকসা, বাইতুল মুকাদ্দাসকে রেখেছেন। সহিহ হাদিসের বর্ণনা এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরদে মুকাদ্দাসের দিকে মুখ করে অভিমুখী হয়ে সিত্তাতা আও সাবআতা শাহরা, 16 মাস অথবা 17 মাস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সেদিকে মুখ করে সালাত আদায় করেছেন। সুবহানাল্লাহি বিহামদি। মুহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইরা, ইসলামে কোনো মসজিদকে, কোনো একটা স্থানকে বরকতের উদ্দেশ্যে ভ্রমণ করা জায়েজ নয়, তিনটা স্থান ব্যতীত। কয়টা স্থান ব্যতীত? তিনটা। মসজিদুল হারাম তথা বাইতুল্লাহ, এরপরে মসজিদে নববী, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যেখানে শুয়ে আছেন, এরপরে হচ্ছে মসজিদে আকসা। এমনকি সহিহ হাদিসের বর্ণনা এসেছে যে মসজিদে আকসার এক রাকাত সালাত 50,000 রাকাতের সালাতের সমান। সুবহানাল্লাহি বিহামদি। এমন একটা পবিত্র স্থান, মুসলমানদের হৃদয় স্পন্দন, মুসলমানদের প্রথম কেবলা আজকে মুসলমানদের হাতছাড়া হতে যাচ্ছে। মুসলমানদের প্রথম কেবলার আশেপাশে অবস্থিত জনপদের উপরে এমন বর্বর হত্যাযজ্ঞ চালানো হচ্ছে। একজন বিবেকবান মানুষের যদি হৃদয় থাকে, বিবেক থাকে, কোনো বিবেকবান মানুষ এ দৃশ্য দেখার পরে নিশ্চুপ থাকতে পারে না। মুহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইরা, সহিহ হাদিসের বর্ণনা এসেছে, আল আকসা ফিলিস্তিন যতক্ষণ পর্যন্ত ভালো থাকবে ততক্ষণ পর্যন্ত পৃথিবীর মুসলমানরা ভালো থাকবে। ফিলিস্তিনের উপর যদি আক্রমণ আসে তাহলে পৃথিবীর মুসলমানদের ভালো থাকার মতো কোনো অবকাশ নাই। সহিহ হাদিসের বর্ণনা এসেছে, তিরমিজির 2192 নম্বর বর্ণনায় হাদিস এসেছে, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলছেন, আল্লাহর হাবিব বলছেন, ইযা ফাসাদা আহলুশ শামি ফালা খায়রা ফীকুম, যদি আহলে শাম, ফিলিস্তিনের মানুষরা যদি ক্ষতিগ্রস্ত হয়, ফিলিস্তিনের মানুষরা যদি নিরাপদে থাকতে না পারে, তাহলে পৃথিবীবাসীর নিরাপদে থাকার মতো আর কোনো অবকাশ নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এ হাদিস যেন আজকে বাস্তবায়িত হয়েছে। আপনি তাকায় দেখেন যে ভূখণ্ডে মুসলমানরা প্রায় 1200 বছর, কত বছর? 1200 বছর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলের পর থেকে যখন আল আকসা উদ্ধার হলো, তখন থেকে নিয়ে প্রায় 700 বছর এবং পরবর্তীতে আরো খণ্ড খণ্ড সময় মিলিয়ে প্রায় 1200 বছর, 1190 বা 92 বছর পর্যন্ত যে ভূমিতে মুসলমানরা শাসন করেছে, যে ফিলিস্তিনের উপরে মুসলমানরা রাজ করেছে, মুসলমানরা আল্লাহ তাআলার বরত্বের ঘোষণা দিয়েছে, সে ফিলিস্তিন আজকে মুসলমানদের হাতছাড়া হতে যাচ্ছে। সে ফিলিস্তিনের মাটিতে মুসলমানরা আজ নিরাপদে নাই। প্রক্ষান্তরে আপনি তাকায় দেখেন, আপনি যে ভূখণ্ডে বসবাস করছেন তার পার্শ্ববর্তী ভূখণ্ড ভারতবর্ষে, যেখানে মুসলমানরা প্রায় 650 বছর, কত বছর? 650 বছর, 700 বছরের কাছাকাছি সময় মুসলমানরা শাসন করেছে, সে ভূখণ্ডে তথাকথিত হাস্যকর একটা আইন পাশ করে, ওয়াকফ বিলের মতো আইন পাশ করে মুসলমানদের জাতীয়তা, মুসলমানদের পরিচয়কে আজকে ছিনিয়ে নেওয়া হচ্ছে। কখনো কি চিন্তা করেছেন যে মুসলমানরা বীর দর্পে অর্ধ পৃথিবী শাসন করেছে, যে মুসলমানরা সাধারণ পোশাকে অর্ধ পৃথিবীতে ইসলামের বিজয় কেতন উড়িয়েছে, ইসলামের পতাকা উড়িয়েছে, সে মুসলমানরা কেন আজকে এভাবে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হচ্ছে? পুরো পৃথিবীর জনসংখ্যা হচ্ছে 800 কোটির কাছাকাছি বা 800 কোটির চাইতে বেশি। এই 800 কোটি জনসংখ্যার বৃহত্তম একটা অংশ হচ্ছে মুসলিম সম্প্রদায়। 200 কোটি মুসলিম বর্তমানে পৃথিবীতে বসবাস করে। বৃহত্তম এই ধর্মের অনুসারীরা আজকে পৃথিবীর প্রতিটা প্রান্তে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ। এবং কাদের কাছে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হচ্ছে? তাকায় দেখেন, লক্ষ্য করেন, পুরো পৃথিবীর জনসংখ্যার মাত্র 15 মিলিয়ন বা 1.5 কোটি সংখ্যা হচ্ছে ইহুদি সম্প্রদায়। এই ইহুদিদের কাছে আজকে মুসলিমরা নিগৃহীত, নিষ্পেষিত, নির্যাতিত, নিপীড়িত। কোন সম্প্রদায়ের কাছে মুসলিমরা নিপীড়িত? যে সম্প্রদায়ের উপর আল্লাহ তাআলা লাঞ্ছনা, ভৎসনা, অপমান, অপদস্থতাকে চাপিয়ে দিয়েছে। কোরআনুল কারীমে স্পষ্ট ভাষায় আল্লাহ তাআলা বলছেন, দুরিবাত আলাইহিমুজ জিল্লাতু ওয়াল মাসকানা। আল্লাহ তাআলা এই ইহুদি সম্প্রদায়ের উপরে লাঞ্ছনা, অপমান, অপদস্থতাকে চাপিয়ে দিয়েছেন। কথাগুলোকে বুঝবেন, একটু খেয়াল করতে হবে। আল্লাহ তাআলা বলছেন মুসলিম হচ্ছে শ্রেষ্ঠ জাতি। এই শ্রেষ্ঠ জাতি সবচাইতে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ জাতির কাছে আজকে নির্যাতিত হচ্ছে। কখনো কি চিন্তা করেছেন মুসলিম উম্মার এই শোচনীয় পরাজয়ের পিছনে, মুসলিম উম্মার এই করুণ পরিস্থিতির পিছনের কারণ কি? সম্মানিত প্রিয় দিনী ভাইরা, মুসলিম উম্মার এই শোচনীয় পরাজয়ের পিছনের কারণ হচ্ছে মুসলিম উম্মাহ আজকে মৃত্যুকে ভয় পাচ্ছে। মুসলিম উম্মাহ আজকে ক্ষণস্থায়ী এই দুনিয়ার মোহে আটকে পড়েছে। সহিহ হাদিসের বর্ণনা এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন, সুনানে আবু দাউদের 4297 নম্বর বর্ণনা এসেছে, 4297 নম্বর বর্ণনায় দীর্ঘ হাদিস। আল্লাহর হাবিব বলছেন, অচিরেই এমন এক সময় আসবে যখন প্লেটে, বড় প্লেটে খাবার রাখার পরে সমস্ত মানুষকে খাবারের দিকে আহ্বান করা হয়, আসো ভাই খাবার খাও। ঠিক সেভাবেই আল্লাহর হাবিব বলছেন, অচিরেই এমন এক সময় আসবে যখন পুরো পৃথিবীর সমস্ত কুফফার শক্তিগুলো ঐক্যবদ্ধভাবে একত্রিত হয়ে পৃথিবীর মানুষগুলোকে ডাকতে থাকবে, আসো আমরা মুসলমানদেরকে নিঃশেষ করি। সাহাবা একরাম আশ্চর্য হয়ে গেলেন, জিজ্ঞেস করলেন যে নবীজি, সে সময় কি মুসলমানদের সংখ্যা কমে যাবে? আল্লাহর হাবিব বললেন, না, সে সময় মুসলমানদের সংখ্যা কমবে না, বরং অসংখ্য অগণিত ভাবে মুসলমানদের সংখ্যা বাড়তে থাকবে। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, তাহলে মুসলমানদের এই পরাজয়ের পিছনের কারণ কি? আল্লাহর হাবিব উত্তর দিলেন যে সে সময় মুসলমানদের অন্তরগুলোতে অহান নামক বস্তু ঢুকে যাবে। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, অহান কি? আল্লাহর হাবিব বললেন, মৃত্যুকে মুসলমানরা ভয় করতে শুরু করবে আর দুনিয়ার মোহ মুসলমানদের হৃদয়কে আকৃষ্ট করে ফেলবে। আজকে তাকায় দেখেন, পুরো পৃথিবীর মুসলিম উম্মাহ মৃত্যুকে এমনভাবে ভয় পাচ্ছে, মুসলিম উম্মার হৃদয়ে মৃত্যুর ভয় এমনভাবে চেপে বসেছে যে মুসলিম উম্মাহ আজকে মৃত্যু থেকে এমনভাবে পলায়ন করছে যেন মৃত্যুর কখনো সে মুখোমুখি হবে না। অথচ একজন মুমিনের জন্য মৃত্যু হলো উপহার স্বরূপ। আল মাউতু তুহফাতুল মা'মিন, আল্লাহর হাবিব বলছেন মৃত্যু হলো মুমিনের জন্য উপহার স্বরূপ।
পৃথিবীর কুফরি শক্তিগুলো প্রতিনিয়ত মৃত্যু থেকে পালাতে থাকে, কিন্তু মমিন মৃত্যু কোথায় এটাই তো খুঁজে বেড়াবে, কারণ সে জানে যে মৃত্যুর সাথে সাথে আমার জন্য চিরশান্তির আবাসস্থল জান্নাত অপেক্ষা করছে। কিন্তু আপনি তাকায়া দেখেন পুরো পৃথিবীর মুসলিম উম্মাহ আজকে মৃত্যু থেকে পালাচ্ছে। ঠিক সেভাবে দেখেন আমরা যেভাবে মৃত্যু থেকে পালাচ্ছি, একইভাবে আজকে আমরা দুনিয়ার মোহে এমনভাবে আকৃষ্ট হয়ে পড়েছি যেন আমাদের অবস্থা এই যে এই দুনিয়াতেই আমরা বাঁচব, এখানেই আমরা মরব এবং আল্লাহর সামনে আমরা কখনো দাঁড়াবো না। যে জীবন ব্যবস্থা কাফেরদের জন্য হওয়া উচিত ছিল, তাদের চিন্তা চেতনা এমন যে ইনহিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওয়া মা নাহনু বিমাবউসিন। তাদের চিন্তা এবং চেতনা এমন যেন এই দুনিয়াতে আমরা বাঁচবো, এখানেই মরবো এবং কখনো আমরা আল্লাহর সামনে দাঁড়াবো না। কিন্তু আজকে মুসলিম উম্মার অবস্থা হচ্ছে এই যে মুসলিম উম্মা এ কথা লালন করছে হৃদয় যে আমরা এখানেই বাঁচবো, এখানেই মরবো, কখনো আমরা আল্লাহর সামনে দাঁড়াবো না। প্রিয় ভাই আমার, মুসলিম উম্মার এই শোচনীয় পরাজয়ের পিছনের এক নাম্বার কারণ হচ্ছে মুসলিম উম্মার হৃদয়ে আজকে মৃত্যুর ভয় ঢুকে গিয়েছে এবং দুনিয়ার মোহে মুসলিম উম্মা আকৃষ্ট হয়ে পড়েছে। দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে মুসলিম উম্মা জিহাদ ফি সাবিলিল্লাহর কথা ভুলে গিয়েছে। আপনি যত রাস্তায় মিছিল করেন, যত প্রতিবাদ জানান, কসম খোদার, কসম খোদার, কিয়ামত পর্যন্ত এমন হাজারো প্রতিবাদ করে আপনি জুলুম, নিপীড়ন, নির্যাতন কখনো ঠেকাতে পারবেন না। আপনি যদি চলমান জুলুম, নিপীড়ন, নির্যাতন ঠেকাতে চান, প্রতিরোধ করতে চান, আপনাকে সবকিছু ভুলে গিয়ে জিহাদ ফি সাবিলিল্লাহর মন্ত্রে উজ্জীবিত হতে হবে। কথা স্পষ্ট। আজকে আমরা এমনভাবে ইহুদি গোষ্ঠীর কাছে জিম্মি হয়ে পড়েছি, এমনভাবে তাদের কূটকৌশলে আবৃত হয়ে পড়েছি, তাদের জালে এমনভাবে আমরা বন্দী হয়ে পড়েছি, আজকে আমরা আন্দোলন করি তাতেও তাদেরকে ভয় পাই। আপনি একটা প্রতিবাদ সমাবেশ করলেন, সেখানে আপনি স্পষ্টভাবে মুসলিম উম্মার মুক্তি কোথায় এ কথা বলতে পারলেন না, মানে কি? সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, আর যাই বলেন, যত কিছুই চিন্তা করেন হৃদয়ে, প্রত্যেকটা যুবক ভাই আমার, এভাবে চলতে থাকলে খুব বেশি দূরে নয়, এমন একদিন আপনার জন্য অপেক্ষা করছে। আজকে খুব সুন্দরভাবে মসজিদে এসেছেন, খুব শীঘ্রই এমন একদিন, ভয়ানক দিন আপনার জন্য অপেক্ষা করছে, আপনি খুব শান্তিতে মসজিদে আসতে পারবেন না।
আর কতটুকু বললে আপনাদের বিবেক জাগ্রত হবে, আমাদের বিবেক জাগ্রত হবে আমরা জানি না, কিন্তু একথাই স্পষ্ট, একথাই চূড়ান্ত। মুসলিম উম্মাহ যদি নিরাপদে থাকতে চায়, মুসলিম উম্মাহ যদি আবারও তাদের হারানো ঐতিহ্যকে ফিরে পেতে চায়, আমাদের অন্য কোথাও আমাদের শান্তি, আমাদের নিরাপত্তা নিশ্চিত নেই। আমাদের শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত আছে দুই জায়গায়। এক নাম্বার হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহর মন্ত্রে উজ্জীবিত হতে হবে, খিলাফা বাস্তবায়নের দিকে আমাদেরকে আগাতে হবে। যত ইসলামী দলের কথা বলেন, যত যাই কিছু বলেন, কসম খোদার এই কোনো কিছুর মাধ্যমে আপনি নিরাপদে নিশ্চিন্তে বসবাস করতে সক্ষম নয়। আপনি যদি নিরাপদে নিশ্চিন্তে বসবাস করতে চান, মানবরচিত তন্ত্রমন্ত্রের অবসান ঘটিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়নের দিকে আগাতে হবে। যে জিহাদ এসেছিল জুলুম, নিপীড়ন, নির্যাতনকে মূলোৎপাটন করতে, যে জিহাদ এসেছিল সন্ত্রাসী কার্যক্রমকে উৎখাত করে একটি ইনসাফমূলক সমাজ ব্যবস্থা উপহার দিতে, সে জিহাদকে আজকে সন্ত্রাসী কার্যক্রম হিসেবে আখ্যায়িত করা হয়। এর চাইতে আক্ষেপের বিষয় মুসলিম জনপদে আর কিচ্ছু নাই। যে জিহাদের সূচনা হয়েছিল আল্লাহর রাসূলের আগমনের মাধ্যমে, এবং যে জিহাদ চলমান থাকবে কিয়ামত পর্যন্ত, সে জিহাদকে আজকে সমাজ ব্যবস্থা অবাঞ্ছিত ঘোষণা করেছে। ফলশ্রুতিতে কি হয়েছে? ফলশ্রুতিতে পৃথিবীর প্রান্তে প্রান্তে আজকে মুসলিমরা নিপীড়িত, নির্যাতিত হচ্ছে। আমি স্পষ্ট ভাষায় আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, জিহাদের ধারাবাহিকতা এটা কি থেমে গেছে? কি মনে হয়, এটা কি থেমে গেছে? কথা বলেন। আল্লাহর হাবিব স্পষ্ট ভাষায় হাদিসে পাকের মাঝে বলছেন, আল জিহাদু মাদিন মুনজু বাআসানি ইলা ইয়াউমিল কিয়ামা। জিহাদের সূচনা সেদিন হয়েছে যেদিন আল্লাহ তাআলা আমাকে নবী হিসেবে পাঠিয়েছেন, এবং এ জিহাদ চলমান থাকবে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। এরপরে কি বলছেন লক্ষ্য করেন, লা ইউবতিলুহু জাওরু জাইরিন ওয়ালা আদলু আদিলিন। আল্লাহর হাবিব স্পষ্ট ভাষায় বলছেন, পৃথিবীর কোন স্বৈরাচারী শাসকের স্বৈর শাসনের সামনে, পৃথিবীর কোন জালেমের জুলুমের সামনে এ জিহাদ কখনো থেমে যাবে না। এরপরে আরো চমৎকার কথা বলছেন, ওয়ালা আদলু আদিলিন, তথাকথিত সাম্য শান্তির বার্তা যারা ছড়ায় তাদের সাম্য শান্তির সামনে আল্লাহর কসম জিহাদ কখনো থেমে যাবে না। আজকে যে জিহাদকে সন্ত্রাসী কার্যক্রম হিসেবে আখ্যায়িত করে মুসলিম সম্প্রদায় বিতর্কিত করা হয়েছে, ইসলামের যে পরিভাষাকে নষ্ট করে দেওয়ার পায়তারা হচ্ছে, প্রশ্ন হচ্ছে, জিহাদ যদি সন্ত্রাসী কার্যক্রম হয় তাহলে স্বাধীন জনপদের উপরে 70 বছর যাবৎ যে জুলুম, নিপীড়ন, নির্যাতন চালানো হচ্ছে তাকে আপনারা কোন কার্যক্রম হিসেবে আখ্যায়িত করবেন?
আপনারা যাদের ভয়ে কথা বলতে ভয় পাচ্ছেন, প্রিয় যুবক ভাইরা, যারা বুদ্ধিভিত্তিক লড়াইয়ের কথা জানেন, শিক্ষিত মানুষ, প্রত্যেকটা মানুষ এ কথা জানে কোনটা সত্য কোনটা মিথ্যা। আজকে যে জিহাদকে বিতর্কিত করা হয়েছে, হামাসের যোদ্ধাদেরকে বিতর্কিত করা হয়েছে, প্রশ্ন হচ্ছে তারা যদি বিতর্কিত মানুষ হয় তাহলে স্বাধীন জনপদের উপরে সুদীর্ঘ ৭০ বছর যাবৎ যে জুলুম চলছে, একটা স্বাধীন মানচিত্রের একটা ভূখণ্ডকে ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে, এটাকে কোন কার্যক্রম হিসেবে আখ্যায়িত করবে? আর এমন এক ভঙ্গুর সমাজ ব্যবস্থায় আমরা বসবাস করছি। দেখেন, এই যে ফিলিস্তিনের উপর যে জুলুম চলছে, মুসলমানদের উপর যে জুলুম চলছে, এটা কি সন্ত্রাসী কার্যক্রম না? কথা বলেন, সন্ত্রাসী কার্যক্রম না? একটা মিডিয়া দেখেন সন্ত্রাসী কার্যক্রম হিসেবে প্রকাশ করছে কিনা? সবার মুখে একটা বলি ঝুলিয়ে দিয়েছে। মোহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইরা, কথা পরিষ্কার, কথা খুব স্পষ্ট। মুসলিম উম্মাহ যদি তাদের হারানো গৌরব ফিরে পেতে চায়, মুসলিম উম্মাহ যদি তাদের ঐতিহ্যকে হৃদয়ে ধারণ করতে চায়, তন্ত্র মন্ত্রের মাধ্যমে হবে না, জিহাদ ফি সাবিলিল্লাহ এবং খিলাফা বাস্তবায়নের দিকে আগাতে হবে। কথা পরিষ্কার। জিহাদ এমন এক ইবাদত, আল্লাহরে নগণ্য গোলাম মেম্বারে বসে বলতে পারি, হাজার হাজার হাদিস পড়ে জিহাদের ব্যাপারে আল্লাহর হাবিবের যে তামান্না দেখতে পেয়েছি, অন্য কোনো বিষয়ে এত বড় তামান্না আমি দেখতে পাইনি। আল্লাহর কোরআন সামনে আছে, সহিহ বুখারী মুসলিমের হাজার হাজার পৃষ্ঠা হাদিস পড়া হয়েছে, হাদিসের দর্শে বসার সৌভাগ্য এ অধমের হয়েছে। আল্লাহর হাবিবের তামান্না কি পরিমাণ ছিল জিহাদের ব্যাপারে। যুবক ভাইয়েরা মেমোরাইজ করেন, লিখে রাখেন কথাগুলোকে, মুখস্থ করেন। সহিহ বুখারীর বর্ণনায় হাদিস এসেছে, আল্লাহর হাবিব বলতেন, লাওয়াদিত্তু আন্নি উকাতিলা ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া। আল্লাহু আকবার, কি চমৎকার হাদিস দেখেন। আল্লাহর হাবিব বলছেন, ওই সত্তার শপথ যার হাতে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রাণ, আমার হৃদয় তো এ তামান্না লালন করে যে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বুলন্দ করবার লক্ষ্যে, আল্লাহর জমিনে জুলুম নিপীড়ন নির্যাতনকে মূলোৎপাটন করে ইলায়ে কালিমাতুল্লাহ ইনসাফকে বাস্তবায়নের লক্ষ্যে আমি জিহাদ করব, আমাকে শহীদ করে দেওয়া হবে, আবার আল্লাহ তাআলা আমাকে জীবন দান করবেন, আবার আমি জিহাদ করব, আবার আমাকে শহীদ করা হবে, আবার আমাকে আল্লাহ তাআলা জীবন দান করবেন, আবার আমি জিহাদ করব, আবার আমাকে শহীদ করা হবে। এভাবে এই চলমান চলতেই থাকবে, চলতেই থাকবে। সুবহানাল্লাহি বিহামদি। চিন্তা করেছেন কতটুকু আগ্রহ, কতটুকু হৃদয়ে এ তামান্না লালন করলে একজন মানুষ এ কথা বলতে পারে যে আমি জিহাদ করব, শহীদ হব, আবার আমাকে জীবন দেওয়া হবে, আবার আমি জিহাদ করব, আবার আমাকে জীবন দেওয়া হবে, আবার আমি জিহাদ করব। এভাবে চলতেই থাকবে আমরণ। এমনকি একজন শহীদ জান্নাতে যখন চলে যাবে, আল্লাহ তাআলা শহীদকে বলবেন তোমার কি তামান্না? শহীদ তখন বলবে, আল্লাহ আপনি আবার আমাকে দুনিয়াতে পাঠান, আবার আমি আপনার দ্বীনকে বাস্তবায়নের জন্য আপনার রাস্তায় লড়াই করব।
এমন একটা পবিত্র বিষয়, এমন একটা অবধারিত বিষয়কে, যার সূচনা হয়েছিল রাসূলের আগমনের মাধ্যমে এবং যার চলমান ধারাবাহিকতা চলবে কিয়ামত পর্যন্ত, এ বিষয়কে আজকে বিতর্কিত করা হচ্ছে। এটাকে সন্ত্রাসী কার্যক্রম হিসেবে আখ্যায়িত করে এটাকে বন্ধ করে দেওয়ার পায়তারা করা হচ্ছে। পরিষ্কার কথা, স্পষ্ট বার্তা প্রত্যেকটা যুবক ভাইদের জন্য, যদি আল্লাহর জামিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করতে চান, যদি জুলুম নিপীড়ন নির্যাতনকে মূলোৎপাটন করে ইনসাফমূলক সমাজ ব্যবস্থা গড়তে চান, তন্ত্র মন্ত্রের মাধ্যমে মানব রচিত গণতন্ত্র, প্রজাতন্ত্র আর উমুকতন্ত্রের মাধ্যমে নিশ্চিত করা কিয়ামত পর্যন্ত সম্ভব নয়। নিশ্চিত করা সম্ভব একটা জিনিসের মাধ্যমে, সেটা হচ্ছে খিলাফা আর জিহাদ ফি সাবিলিল্লাহর মাধ্যমে। অতএব আসুন হৃদয় থেকে হৃদয় এই জিহাদের চেতনা ছড়িয়ে দিই। যে ভয় করছেন, এ ভয় করে কোনো লাভ নাই। মৃত্যুকে যতই ভয় করেন, মৃত্যু আমাকে আপনাকে পাকড়াও করবে। গত 2 দিন ধরে আমাদের উপরে যে পরিমাণ ফোন আসে, আপনারা স্বাভাবিকভাবে এই আন্দোলনগুলো দেখেন যে সাহেব বাজারে হচ্ছে, অনেক মানুষ আমাকে সেখানে দেখে, স্বাভাবিক বিষয়। তো আপনারা করে চলে আসেন, আমাদেরকে ফোন দিয়ে দিয়ে বলা হয় বারবার যে আপনারা কেন জিহাদের কথা বলেন। আপনি যে জিহাদের কথা বলিয়ে আমাদেরকে ভয় দেখাতে চান, কসম খোদার, সে জিহাদের কথা আমরা ভয় পাই না, বরং আমরা প্রতিনিয়ত জিহাদ ফি সাবিলিল্লাহর তামান্নায় ছুটে চলতে চাই। আমরা কখনোই এমন স্বপ্ন দেখি না যে ঘরে শুয়ে থাকবো আর আমাদের মৃত্যু হবে। স্পষ্ট হাদিস, এই হাদিসের মাধ্যমে কথা শেষ করব। লক্ষ্য করেন, আল্লাহর হাবিব বলছেন, মান মাতা, যে ব্যক্তি মারা গিয়েছে এমন অবস্থায়, ওয়ালাম ইয়াগজু, সে জিহাদে অংশগ্রহণ করেনি, ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসা, এমনকি জিহাদের ব্যাপারে হৃদয়ে তামান্না লালন করেনি। কি করেনি? জোরে বলেন, কি করেনি? তামান্না লালন করেনি, জিহাদের ব্যাপারে হৃদয়ে আগ্রহ উৎসাহ ধারণ করেনি। মাতা আলা শু'বাতিম মিন নিফাক, স্পষ্ট হাদিস, ব্যক্তি মুনাফিক চরিত্রের উপর মৃত্যুবরণ করেছে। আমি আব্দুল্লাহর কথা না, আপনাদের এই খতিব সাহেবের কথা না, কথা রাসূলুল্লাহ। যে ব্যক্তি মারা গিয়েছে এমন অবস্থায় জিহাদ করেনি, জিহাদের তামান্না হৃদয়ে লালন করেনি, ব্যক্তির মৃত্যু হয়েছে মুনাফিক চরিত্রের উপরে। সহিহ বুখারী মুসলিমের হাদিস। কি বলবেন এখন আপনি চিন্তা করেন, আপনার যদি মৃত্যু হয় বর্তমান অবস্থায়, কোন অবস্থায় আপনি মৃত্যুবরণ করবেন? নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিয়েছেন, দাড়ি পাকতে পাকতে একেবারে মুরব্বী হয়ে গেছেন, কিন্তু জিহাদের কথা আসলে আপনি বাঁকা চোখে থাকান, যে ইমাম কথা বলে তার কণ্ঠকে রুদ্ধ করার চেষ্টা করেন, আর যাই হোক ওই মমিন অবস্থায় মৃত্যুবরণ করতে পারবেন না, মুনাফিক চরিত্রের উপর মৃত্যুবরণ করবেন। আল্লাহ তাআলা বিষয়গুলো বুঝে আমল করার তৌফিক দান করুন। স্বাধীন জনপদের উপরে যে জুলুম নিপীড়ন নির্যাতন চলছে, ইনশাআল্লাহ সর্বশেষ কথা, অনেকেই আমরা মনে করছি ফিলিস্তিন ধ্বংস হয়ে যাবে, না, কখনোই এমন হবে না। আরদে মুকাদ্দাস এটাকে রক্ষা করার জন্য পৃথিবীর প্রান্তে প্রান্তে প্রতিনিয়ত মুজাহিদ তৈরি হবে।
স্পষ্ট হাদিস, এই ভূখণ্ড কখনো মুসলমানদের কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না। সুতরাং আসুন আমরা উজ্জীবিত হই, হৃদয় থেকে হৃদয়ে এই তামান্না ছড়িয়ে দিই। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন।